হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের তিনটি মজাদার রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। আজ শেয়ার করব দুধ পুলি পিঠা, নকশি পিঠা, সেই সঙ্গে শেয়ার করব ছিট রুটি পিঠা। খুবই সহজ প্রত্যেকটি রেসিপি। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিগুলো। প্রথমেই আমি বানিয়ে নেব নকশি পিঠা। খেতে খুবই সুস্বাদু, একদম মুচমুচে একটা পিঠা। তবে আজকের খুব হালকা ফুলকা ডিজাইন একটা শেয়ার করেছি আপনাদের সঙ্গে। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। এর জন্য প্রথমে গ্যাসে আমি একটি কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ মতো চালের গুঁড়ো। এখন এই লবণ দেওয়া জলে চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি চালের গুঁড়োটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। আমি ভালোভাবে মেখে নিয়ে একটু ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে এটাকে আমি খুলে নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে ময়ান দিয়ে নেব। হাত দিয়ে চেপে চেপে এটাকে সফট একটা ডো বানিয়ে নিতে হবে। বেশি শক্ত ডো বানানো যাবে না। আপনারা চাইলে এটাতে হালকা হালকা গরম জল ইউজ করে নরম একটা ডো বানিয়ে নিতে পারেন, যদি ডোটা শক্ত মনে হয়ে থাকে। এখন আমি চেপে চেপে একটা সুন্দর সফট do বানিয়ে নিয়েছি। এই যে ডোটাকে এখন আমি একটু রেস্টে দিয়ে দিচ্ছি। এখান থেকে অল্প একটু ডো নিয়ে আমি এভাবে চ্যাপটা করে বেলে নিয়েছি। তার উপরে একটা কুকি কাটার দিয়ে একটা গোল শেপ দিয়ে নিলাম। তারপর এখানে খেজুরের কাঁটা ইউজ করে এভাবে হালকা হাতে একটু ডিজাইন করে নিচ্ছি। কোনো রকম কোনো কষ্ট নেই, আপনারা একবার দেখলে কিন্তু বুঝতে পেরে যাবেন। দেখুন, খুবই সহজভাবে এই ডিজাইনটা দেখানোর চেষ্টা করেছি। আপনারা হয়তো অনেকে অনেক ভালো সুন্দর ডিজাইন করতে পারেন, আমি অতটা সুন্দর পারি না, তবে আমার কাছে যেটা সহজ মনে হয়েছে আমি সেইভাবে এখানে ডিজাইনটা তৈরি করে নিয়েছি। তারপর এখানে একটু গোল করে দিলাম। আর এভাবে দেখুন কিভাবে আমি ফুলটা তৈরি করে এভাবে ফুলের পাপড়িগুলোকে উঠিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা খুব সহজে এই ডিজাইনটা কিন্তু তৈরি করে নিতে পারেন। এটা অনেক হালকা ডিজাইন, এর থেকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সেগুলো আমি হয়তো করতে পারি না। আমি যেমন পেরেছি তেমনভাবে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। ডিজাইনটা আমার এখানে প্রায় তৈরি করা হয়ে গেছে। তারপর দেখুন এইভাবে আমি খেজুর কাঁটা দিয়ে সাইডগুলোকে কেটে কেটে বাদ দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু তৈরি হয়ে গেছে। পাপড়িগুলোকে একটু হাত দিয়ে চেপে চেপে কোন কোন করে দিলাম।
এই তো রেডি হয়ে গেল আমাদের নকশি পিঠা। আমি আরও একটা হালকা মতো ডিজাইন করেছি এখানে। এটা অনেক সহজ, যে কেউ করে নিতে পারবে, তাই আর দেখালাম না এখানে।
তো এখন এই পিঠাগুলোকে ফ্রাই করে নেব। এর জন্য আমি গ্যাসে কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি, তেলটা গরম হওয়ার জন্য।
তেলটা একটু গরম হলে এখানে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু হালকা গরম হয়েছে, খুব বেশি গরম হয়নি। এই হালকা গরম অবস্থাতেই পিঠাগুলো দিয়ে দিতে হবে আর লো ফ্লেমে রেখে এগুলোকে আস্তে আস্তে করে ফ্রাই করে নিতে হবে। দেখুন হালকা হালকা ফ্রাই হয়েছে, আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। এই অবস্থাতে এগুলোকে একদিনের জন্য আমি রেখে দেব। ঠান্ডা করে নেওয়ার পরে একদিন পরে এগুলোকে ফ্রাই করব আবার। একবার ভেজে নেওয়ার পর পিঠাগুলো এরকম দেখাচ্ছে, একটু হালকা কালার আছে, খুব বেশি কালার হয়নি। এগুলোকে পরের দিন আমি আবার দ্বিতীয়বারের জন্য ফ্রাই করে নিচ্ছি, তাহলে এর কালারটা খুব সুন্দর এসে যাবে, একটা সুন্দর সোনালি কালার ধরে যাবে। পিঠাগুলোকে আমি উল্টে পাল্টে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হতে শুরু করেছে আস্তে আস্তে। এই যে খুব সুন্দর একটা সোনালি কালার ধরেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। পিঠেগুলো ফ্রাই করা হয়ে গেলে একটা শিরা তৈরি করে নেব। আপনারা চাইলে চিনির শিরা তৈরি করে নিতে পারেন, আমি এখানে গুড়ের শিরা তৈরি করে নিয়েছি। এখানে গুড় আর জল দিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি। জলটার সঙ্গে গুড়টা পুরোপুরি মেল্ট হয়ে গেলে কিছুক্ষণ আমরা এটাকে ফুটিয়ে নেব। যতক্ষণ না একটা চিপচিপে টাইপের এক তারের শিরা তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত গুড়টাকে এভাবে ফুটিয়ে নেব। হাত দিয়ে একটু চেক করে দেখে নেবেন, একবার সুতোর মতো একটু টান ধরলেই গ্যাসটা আমরা বন্ধ করে দেব। এটা হয়ে গেছে। চিনির শিরাটাকে হালকা ঠান্ডা করে নিয়ে ফিরে এলাম। এখন আগে থেকে যে পিঠাগুলোকে ফ্রাই করে রেখেছিলাম সেগুলোকে এখানে দিয়ে দিলাম। চিনির শিরাটা একটু গরম আছে, হালকা গরম অবস্থাতেই পিঠাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। তাহলে রসটা খুব ভালো করে শোক করে নেবে তাড়াতাড়ি এই গরম অবস্থাতে। খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই, 2-3 মিনিটের মধ্যেই আপনারা এগুলোকে তুলে নিতে পারেন। তাহলে খুব সুন্দর রসটা এর মধ্যে চলে যাবে। দেখতেও খুব সুন্দর লাগছে। এখন এগুলোকে এখান থেকে আমরা ছেঁকে তুলে নেব। তো রেডি হয়ে গেল আমাদের নকশি পিঠা। কত সহজভাবে আমি দেখিয়েছি, খুব হালকা ডিজাইন শেয়ার করেছি। খেতে কিন্তু অসাধারণ টেস্ট এটা। বাড়িতে একবার অবশ্যই আপনারা বানাবেন। যে যেমন পারেন তেমন সুন্দর করে ডিজাইন করে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। তবে টেস্টের কোনো পরিবর্তন হবে না, শুধু দেখতেই শুধু ডিজাইনটা অন্যরকম হবে।
তো এবার চলে যাব আমার পরের রেসিপিতে। এই ঠান্ডায় মাংসের সঙ্গে এরকম একটা রুটি হলে জমে যাবে।
শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে এরকম একটা ছিট রুটি আপনারাও তৈরি করে নিতে পারবেন। আর এটা যে কোনো সবজি, ডিম, মাংস কিংবা পনিরের সঙ্গে সার্ভ করতে পারেন। ভীষণই ভালো, ভীষণই টেস্টি খেতে এটি, আর হেলদিও বটেই। তাহলে চলুন রেসিপিটি শুরু করে দিই।
প্রথমেই লাগবে চাল। চালটাকে আমি 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কিভাবে ফুলে উঠেছে চালটা।
এখন এই চালটাকে মিক্সিং জারে দিয়ে ব্লেন্ড করে নেব। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লবণটা পরেও অ্যাড করতে পারেন বা ব্লেন্ড করার সময়ও দিয়ে দিতে পারেন। এখন এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা একটা মিহি পেস্ট আমরা তৈরি করে নেব। আমি এটার পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন বেশ পাতলা মতো পেস্টটা তৈরি হয়েছে, যেহেতু জল দিয়েছিলাম। ঘনত্বটা দেখুন, হাত দিয়ে তুললে কিন্তু এভাবে একদম জলের মতো ঝরে ঝরে পড়ছে। অন্যান্য ব্যাটারের থেকে এটা কিন্তু অনেকটাই পাতলা ব্যাটার তৈরি হবে। ব্যাটারটা একেবারেই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে আমরা ভেজে নেব। গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তার উপরে অয়েল ব্রাশ করে দিলাম। এভাবে চারিদিকে খুব ভালোভাবে ব্রাশ করে দিয়েছি। তারপর যে ব্যাটারটা আমরা তৈরি করেছিলাম সেই ব্যাটারটার মধ্যে এভাবে দেখুন কিভাবে আমি হাত ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এইভাবে প্যানের মধ্যে চটপট করে এটা দিয়ে দিতে হবে। 2-3 বার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। আর এটা ভাজা হতে খুবই কম সময় লাগে, যেহেতু এতটাই পাতলা, অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। তারপর এভাবে ভাঁজ করে তুলে নিলেই হয়ে গেল আমাদের রেডি ছিট রুটি। বেলার ঝামেলা ছাড়াই এরকম একটা সুন্দর রেসিপি কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। একই রকমভাবে বাকি রুটিগুলো আমি তৈরি করে নেব। কিভাবে আমি তৈরি করে নিলাম আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। ঠিক এমনিভাবে আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারেন।
এই তো একই রকমভাবে আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আপনারা খুব সহজে এভাবে বাড়িতে কিন্তু তৈরি করে নিতে পারেন। আর কেমন লাগলো আমার রেসিপি জানাতে একদমই ভুলবেন না। চলে যাচ্ছি আজকের পরের রেসিপিতে।
আজকের বানাবো সুজি দিয়ে দুধ পুলি পিঠা। চালের গুঁড়ো দিয়ে তো সবাই বানিয়ে থাকে, আজকে সুজি দিয়ে বানালাম। পিঠে খেতে খুব ইচ্ছে করলো, কিন্তু বাড়িতে চালের গুঁড়ো ছিল না, তাই আজকে সুজি দিয়ে বানালাম। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপি। এর জন্য প্রথমে আমি একটি কড়াইতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। মূলত এই চিনিটাকে আমাদের ক্যারামেল তৈরি করে নিতে হবে। 6-7 মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে। আস্তে আস্তে করে এটা ক্যারামেল হতে শুরু করবে। দেখুন চিনিটা কিন্তু গলে গেছে আর একদম কালারটাও চেঞ্জ হয়ে এসছে। খুব সুন্দর একটা কালার করে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে চিনি ও নারকেল একসঙ্গে দিয়ে কিন্তু পুরটা বানিয়ে নিতে পারেন, তবে এই ক্যারামেল করে দিলে পুরটা খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিলাম নারকেল কোড়া। এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখতে এই পুরটা। সাধারণভাবে চিনি দিয়ে করলে কিন্তু এত সুন্দর কালারটা আসে না, আর টেস্টটাও অন্যরকম হয়। এই যে চিনির রসটা শুকিয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দেব। এখন আমি একটি কড়াইতে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ জল, দিয়ে দিলাম তাতে স্বাদ অনুযায়ী লবণ। খুবই কম সময়ে এই সুজি দিয়ে পিঠাটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। জলটা ফুটলে তার মধ্যে সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দিয়ে এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে। পরিমাণ বুঝে আপনারা সুজিটা দিয়ে নেবেন, তবে সুজি আর জল যেন সমান কখনোই না হয়। সুজিটা অনেকটা কম দিতে হবে, তাহলে এটা যত ঠিক হবে আস্তে আস্তে করে যত গাঢ় হতে থাকবে জলটা কিন্তু ততটাই শুকিয়ে যাবে। এটা সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। কন্টিনিউ যদি এভাবে নাড়াচাড়া করে থাকেন, পুরো জলটা শুকিয়ে যখন কড়াই ছাড়তে শুরু করবে তখন এই ডোটাকে তুলে নিতে হবে। এই যে দেখুন কড়াই থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এই ডোটাকে তুলে নিচ্ছি। তুলে হালকা ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা করে নিয়ে আমি একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। ময়দা দিয়ে এই ডোটাকে আমি এখানে একটু হাত দিয়ে ময়ান দিয়ে নেব। জাস্ট বাইন্ডিংয়ের জন্য হালকা একটু আমি এখানে ময়দা ডাস্ট করে দিয়েছি। যেহেতু ডোটা শুধু সুজি দিয়ে তৈরি হয়েছে সেই জন্য খুব বেশি ময়দা এখানে দেওয়ার প্রয়োজন নেই। যদি দেখেন ডোটা অনেকটা পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। 1-2 মিনিট মতো আমি এটাকে ময়ান দিয়ে নিয়েছি। তারপর এখান থেকে ছোট ছোট কিছু এভাবে লেচি তৈরি করে নিয়েছি। ছোট ছোট বলের মতো করে কেটে নিয়েছি। সাইজটা আপনারা বড় বা ছোট করে নিতে পারেন। তারপর এভাবে হাত দিয়ে প্রেস করে একটা খোল তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে আগের থেকে তৈরি করে রাখা নারকেলের পুরটা দিয়ে দিলাম। তারপরে এভাবে হাত দিয়ে প্রেস করে দিচ্ছি। আমি দেখুন খুব সহজভাবে দেখিয়েছি, অনেকে অনেক রকম ডিজাইন তৈরি করে থাকেন, কিন্তু আমি খুব সহজভাবে দেখাচ্ছি যেটা যে কেউ তৈরি করতে পারবে। মুখটা সিল করে দিয়ে এভাবে একটুখানি নিচে চেপে নিয়ে হাত দিয়ে গড়িয়ে দিচ্ছি, যাতে করে মুখটা খুব ভালোভাবে সিল হয়ে যায় আর কোনোভাবেই যেন খুলতে না পারে।
আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করলাম। খোলটা করার পরে এইভাবে ভিতরে পুরটা দিয়ে হাত দিয়ে চেপে চেপে এটাকে সিল করে দিচ্ছি মুখটা। তারপর এভাবে আস্তে আস্তে করে এটাকে নিচে আমি একটুখানি গড়িয়ে নিচ্ছি, মুখটা যাতে ভালোভাবে সিল হয়ে যায়। এভাবেও রাখতে পারেন, আর না হলে আমার মতো এভাবে হাত দিয়ে একটু গড়িয়ে নিতে পারেন, তাহলে খুব ভালোভাবে সিল হয়ে যাবে আর বেশ ফোলা ফোলা লাগবে পিঠাটা। এই তো রেডি করে নিয়েছি এইভাবে সমস্ত পিঠাগুলোকে। এখন এগুলোকে দুধে ফুটিয়ে নেব। এর জন্য প্রথমে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে 1/3 কাপ মতো চিনি দিয়েছি। চিনিটাকে আমি এখানে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু দুধ আর চিনি একসঙ্গে মেল্ট করে নিতে পারেন, কিংবা চাইলে দুধের সঙ্গে গুঁড়ো দিয়ে নিতে পারেন। আমি এখানে ক্যারামেল করলাম, তাতে করে এই পিঠার টেস্টটা কিন্তু অন্যরকম হবে, বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে। সেই জন্য প্রথমে আমি চিনিটাকে ক্যারামেল করে নিচ্ছি। এই যে খুব সুন্দরভাবে চিনিটা গলে গেছে আর কালারটাও বেশ সুন্দর চলে এসেছে আস্তে আস্তে করে। এই পর্যায়ে আমি দুধ অ্যাড করে দিচ্ছি। 1 কেজি মতো দুধ আমি এখানে অ্যাড করে দিচ্ছি। 1 কেজির একটু কম হবে, অতটা পরিমাণ দুধ দিয়েছি। আপনারা দুধটা কম বেশি করে নিতে পারেন, তবে দুধটার পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কারণ পিঠাগুলো কিন্তু এই দুধেই সিদ্ধ হবে। 10 থেকে 12 মিনিট পর্যন্ত এই পিঠাগুলোকে সেদ্ধ করে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে হয়ে যাবে। মোটামুটি আমার প্রায় এই পিঠাটা সেদ্ধ করে নিতে 10 মিনিট মতো সময় লেগেছে। এখন উপর থেকে 3টে এলাচ আর একটা দারচিনির টুকরো দিয়ে দিয়েছি। পরিমাণ মতো দিয়ে দিলাম এখানে লবণ। চিনিটা ক্যারামেল করার কারণেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে। খুব ভালোভাবে যখন দুধটা ফুটতে শুরু করে দিয়েছে, এই পর্যায়ে আগের থেকে তৈরি করে রাখা পিঠাগুলোকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু পিঠাটা তৈরি করে নিতে হবে, একেবারে হাই হিটে দেওয়া যাবে না। 3-4 মিনিটের মধ্যেই পিঠাগুলো আস্তে আস্তে করে ভাজতে শুরু করেছে উপরে। এই পর্যায়ে ভাববেন না যে পিঠাগুলো হয়ে গেছে, তাহলে কিন্তু কাঁচা থেকে যাবে ভেতরে। সেই জন্য এই পিঠাগুলোকে 8 থেকে 10 মিনিট মতো ফুটিয়ে নেবেন। যদি পিঠার পরিমাণ বড় হয় তাহলে একটু বেশি সময় লাগতে পারে, 10-12 মিনিট মতো, আর না হলে 8 থেকে 10 মিনিটের মধ্যেই এই পিঠাগুলো হয়ে যাবে। এখন ঢেকে রেখে দিলাম, প্রায় 10 মিনিট মতো এটাকে রান্না করে নেব। মাঝে মধ্যে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি, না হলে পিঠাগুলো নিচে বসে যেত, সেই জন্য। এখন দেখুন এগুলো হয়ে গেছে, কালারটাও অনেকটা সুন্দর এসেছে। এগুলোকে এখন ঠান্ডা করার জন্য রেখে দেবো। যখন এগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন অনেকটাই ঘন হয়ে যাবে আর কালারটা আরও বেশি ডার্ক হয়ে যাবে, খুব সুন্দর একটা কালার এসে যাবে। এখন এটা ঢেকে রেখে দিচ্ছি 1 ঘন্টার মতো। তারপরে আমি পিঠাগুলোকে এখানে পরিবেশন করছি। দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে।
আর পিঠাগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। অনেকে ভাবতে পারে যে সুজির পিঠা ভেঙে যেতে পারে, কিন্তু না, একটাও পিঠা এখানে ভাঙেনি, এত সুন্দর হয়েছে। আর কতটা নরম হয়েছে দেখুন, আমি যে কেটে দেখিয়ে দিলাম, ভীষণই সফট হয়েছে, একদম জুসি আর সফট একেবারে। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, টাটা।